আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। এখানে দেখেন যে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যে আবেদনটা চোদ্দো আগস্ট থেকে এবং শেষ হবে দশ সেপ্টেম্বর, মানে চোদ্দো চোদ্দো আগস্ট থেকে শুরু হবে এবং দশ সেপ্টেম্বরে শেষ হবে। এখানে হচ্ছে যোগ্যতা দেখি, এখানে হইতেছে দুই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আর এখানে মূলত দুটো ট্রেডে হইতেছে আপনার আবেদন নিবে। একটা হচ্ছে আপনার সাধারণ ট্রেড, মানে নর্মাল যেটা হচ্ছে সাধারণ ট্রেড এটা, আর একটা করণিক ট্রেড। সাধারণ ট্রেড তো আপনারা বুঝেন, সাধারণ ট্রেডে হচ্ছে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু হইলে হবে, আর করণিক ট্রেড এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম থ্রি পে উত্তীর্ণ হতে হবে। এখন এই করণিক ট্রেডটা কি? করণিক ট্রেড হচ্ছে ট্রেড হচ্ছে যে হইতেছে ধরেন অফিস সহকারী যে পদে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ্লাই করি, মূলত এটা এইরকমই কাজ। ধরেন অফিসে যে যা বিভিন্ন ধরনের কাজকর্ম করা, হচ্ছে ফাইল আদান প্রদান করা, হচ্ছে এখান থেকে এখানে ফাইল ইয়া করবে, বা এক কথা অফিসের যত কাজ বাজ আছে মূলত এটা হচ্ছে করণিক ট্রেড। এখন এখানে উচ্চতা লাগবে হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, আপনার হইতেছে এটা নর্মাল নর্মালভাবে পাঁচ ফিট ছয় ইঞ্চি অবশ্য লাগে। আর ওজন হইতেছে আপনার নব্বই point nine sorry forty nine point nine KG, মানে এক কথা আপনার পঞ্চাশ কেজি ওজন মোটামুটি থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, আর বুক ফোলানোর পরে বত্রিশ, চোখ ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সাঁতার জানা লাগবে অবশ্যই, আর অবশ্যই অবিবাহিত হতে হবে। এখন দেখেন ভর্তির সময় আপনাদের কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে। তো প্রথমত আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মানে এসএসসির আপনার হইতেছে মূল সনদপত্র লাগবে। আর যদি আপনি মূল সনদপত্র না নিয়ে যান, ফটোকপি হলে অবশ্যই সত্যায়িত করতে হবে, প্রথম শ্রেণীর কোনো গ্যাজেটেড কর্তৃক সত্যায়িত করতে হবে। এরপর হচ্ছে আপনি হচ্ছে যে এসএসসিতে এসএসসিতে হইতেছে যে আপনার শিক্ষা স্কুল বা স্কুল থেকে হইতেছে আপনার যে ইয়া দিছে প্রশংসাপত্র দিছে, এই প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র লাগবে। এরপর হচ্ছে আপনার অভিভাবকের সম্মতিপত্র লাগবে। তারপর হচ্ছে আপনার চেয়ারম্যান কর্তৃক দেওয়া হচ্ছে আপনার নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি লাগবে। যদি আপনার জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন পত্র থাকে তো জন্ম নিবন্ধন পত্র লাগবে, অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, আপনার জন্ম নিবন্ধন সনদপত্র লাগবে এবং জাতীয় পরিচয়পত্র যদি থাকে তাহলে লাগবে। এবার হচ্ছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। এরপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছয় কপি এবং স্টাম্প সাইজের দুই কপি ছবি লাগবে। আর সত্যায়িত অবশ্যই সত্যায়িত করা লাগবে এবং ছবির পটভূমি মানে ছবির ব্যাকগ্রাউন্ড নীল অথবা আকাশি রঙের হতে হবে। যেমন আমরা অন্যান্য সরকারি জবের জন্য কী করি, আমরা ছবির ব্যাকগ্রাউন্ড সাদা করি, অবশ্যই এখানে ওরা উল্লেখ করে দিয়েছে যে নীল অথবা আকাশি রঙের ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং হালকা রঙের পোশাক পরিহিত হতে হবে।
তো মূলত এগুলাই। আর হচ্ছে এরপর আপনার প্রথমে স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে, সাধারণ জ্ঞানের মাধ্যমে, তারপরে হচ্ছে ভাইবা হবে, এরপরে শেষ। তো এখন এখান থেকে দেখেন আপনার প্রশিক্ষণ তো ছয় মাস, সেটা আপনারা জানেনই। তো এখন দেখেন এখান থেকে কোন কোন জেলায় আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন যে কয়েকটা জেলা আছে, এখানে মূলত হইতেছে আটচল্লিশটা জেলার ইয়ে আছে। এরপরে বাকি যেগুলো জেলা নাই এখানে, সেই জেলার কেউই এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এটা মূলত গেল সাধারণ তথ্য। এখন হচ্ছে আমরা দেখেন কীভাবে অ্যাপ্লাই করব। তো এখান থেকে দেখেন যে এবার সেনাবাহিনীর নতুন একটা ইয়েগুলো যে ট্যাপের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। মানে আপনি হচ্ছে মানে এটার স্পন্সর মতো ট্যাপই ধরা চলে, যে MODC টি টিএ ডিএলবিডি থেকে এই ওয়েবসাইট থেকে আপনার আবেদন করতে হবে। এবার হচ্ছে আবেদন করার পরে আপনার ছবি আপলোড করা লাগবে, তারপরে হইতেছে আপনার সব কিছু সব কিছু দিবেন, ফিলফাল করা লাগবে। এরপর হইতেছে দেখেন এখান থেকে ট্যাপের মাধ্যমে তিনশো টাকা পরিশোধ করতে হবে। মানে আপনার হচ্ছে আবেদন করতে গেলে অবশ্যই আপনার হইতেছে ট্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে, মানে ট্যাপ ওয়ালেট অবশ্যই আপনার থাকা লাগবে। তাছাড়া আপনি হইতেছে টাকা পেমেন্ট করতে পারবেন না। এখন যদি আপনার না থাকে, যে আপনি কম্পিউটার দোকান থেকে করবেন, অবশ্যই সে কম্পিউটার দোকানের হইতেছে ওনার ট্যাপ অ্যাকাউন্ট অবশ্যই থাকবে, তো ওখান থেকে পেমেন্ট করে নেবেন। তো এরপর হচ্ছে আপনার এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। মানে আপনি যেদিন আবেদন করবেন, দেখেন এখানে উল্লেখ করা আছে যে আবেদন আবেদনের পনেরো দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। মানে যেদিন আপনি আবেদন করবেন সেদিনই হইতেছে আপনি প্রবেশপত্রটা বের করে নেবেন। পনেরো দিন পরে আপনার হচ্ছে আর আবেদনপত্র দিবে না। তো এই হচ্ছে মূলত আজকের ইয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হবে আবার ইনশাআল্লাহ।